হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মূলত যাব হলো যমুনা ফিউচার পার্ক। ওখানে আছে পার্টির আয়োজন। ওখানে ভাই ব্রাদার ফোন দিছে যে চলে আসো। অবশ্যই চলুন, আমরা মজা করব, এনজয় করব। আর ভিডিওটা জুড়ে থাকুন, সবকিছু দেখতে পারবেন যমুনা ফিউচারের ভিউ। চলুন ভিডিও শুরু করা যাক। হে গাইস, দেখতে দেখতে আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কের সামনে। আপনারা ভিডিও জুড়ে থাকুন, দেখতে থাকুন। আর আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। যমুনা ফিউচারের গেটে যাইতে মেবি আমাদের দুই মিনিট লাগতে পারে। গাইস, আমরা অলরেডি গেটের সামনে এসে পড়েছি। আমরা এখন যমুনা ফিউচারের ভিতরে আমরা প্রবেশ করব। প্রবেশ করে ভিউ কেমন আপনাদের কেমনই দেখাবো। আর ভিডিওটা যদি অবশ্যই তোমাদের পছন্দ হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। গাইস, অলরেডি আমরা যমুনা ফিউচারের পার্কের ভিতরে ঢুকে পড়েছি এবং কি আপনারা দেখতেই পারছেন যমুনা ফিউচারের কীরকম ভিউ। আপনারা যদি ভিডিওতে আইসা থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা কয়বার যমুনা ফিউচার পার্কে এসেছেন এবং কি ঘুরছেন। আর এখানে আসতে পারেন শপিং এবং কি আরও।
Just from the midday sun. I hear you whisper and the words melt everyone, but you stay so cool.
My Mona Lisa, my Spanish Harlem Mona Lisa. You're my reason for reason. So stuck in my groove. Say, that's life.
Guys, আপনাদেরকে ইয়া আমাদের ছাপা শিল্পী, ঠিক আছে, সে গান গাইলো এবং কি আমরা এনজয় করলাম সবাই একসাথে, ঠিক আছে। এখন উপরে যায় উপরের ভিউটা দেখানো যাক, উপরের ভিউটা কেমন। আপনাদেরকে উপরে ভিউ দেখানোর জন্য আমি অলরেডি উপরে এসে পড়েছি।
গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আর কে কে ভিডিও দেখছো অবশ্যই শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকে অনুষ্ঠান এবং কি যমুনা ফিউচার পার্কের ভিউ তোমার কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে।